হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। স্যানিটারি মাল ক্রয় করার সময় আমরা না জেনে কিন্তু অনেক বড় ধরনের ভুল করে থাকি এবং প্রতারিত হয়ে থাকি। পরবর্তীতে কিন্তু আমরা অনেক বড় ধরনের সমস্যার মধ্যে পড়ি। আশা করি আজকের এই ভিডিওটা দেখার পর আপনারা স্যানিটারি মাল ক্রয় করার সময় আর প্রতারিত হবেন না, আর ভুল করবেন না। তো চলুন শুরু করা যাক। আমরা শুরুতেই কিন্তু দোকানদারের কাছে টাঙ্কির কথা জিজ্ঞেস করি, টাঙ্কির দাম জিজ্ঞেস করি, কোন কোম্পানির আপনি টাঙ্কি নেবেন সেটা জিজ্ঞেস করি। এরপর পাশাপাশি আমরা জিজ্ঞেস করি মোটরের কথা, কোন কোম্পানির মোটর নেবেন আপনি সেটা আপনি জিজ্ঞেস করেন এবং কত ঘোড়া মোটর নেবেন সেটা আমরা জিজ্ঞেস করি। দোকানদার কিন্তু আপনার চয়েস অনুসারে টাঙ্কিটা দিচ্ছেন এবং মোটরটাও কিন্তু আপনার চয়েস অনুসারে দিচ্ছে। আবার অনেকেরই কিন্তু থ্রেড ফিটিংস পছন্দ থাকে, আপনি কোন থ্রেড ফিটিংস নেবেন, কোন কোম্পানির থ্রেড ফিটিংস নেবেন আপনি দোকানদারের কাছে বলেন, সেগুলোই কিন্তু আপনাকে দোকানদার দিচ্ছে। এবং আমাদের কিন্তু পাইপও পছন্দ থাকে, কত এমএম এর পাইপ নেবেন, কোন কোম্পানির পাইপ নেবেন, চার ইঞ্চি পাইপ কোনটা নেবেন এবং থ্রেড পাইপগুলো আপনি কি কি নেবেন, কোন কোম্পানির নেবেন, এবং দোকানদার কিন্তু আপনার চয়েস অনুসারেই এই পাইপ এবং ফিটিংসগুলো দিচ্ছে। কিন্তু আরেকটা ফিটিংস আছে, সেটা খুবই গুরুত্বপূর্ণ। এই ফিটিংসের কথা কিন্তু আমরা দোকানদারের কাছে বলি না, আমরা দোকানদারের চয়েস অনুসারে, দোকানদারের পছন্দ অনুসারে সেটা কিন্তু আমরা ক্রয় করে থাকি। সেটা হচ্ছে কনসেল স্টপ কক। এই কনসেল স্টপ ককটা খুবই গুরুত্বপূর্ণ। শাওয়ারের বা ঝর্ণার চাবি হিসাবে যেটা ব্যবহার করি সেটার নামই হচ্ছে কনসেল স্টপ কক। আমরা ঝর্ণাতে গোসল করতে যারা পছন্দ করি তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই কনসেল স্টপ কক। অনেকের বাথরুমে দেখবেন ঝর্ণাতে পানি প্রেশার হচ্ছে না, পানি আস্তে আস্তে আসে, বা আপনি যদি চাবিটা বন্ধ করেন, বন্ধ করার পরেও কিন্তু ট্যাপ ট্যাপ করে এক ফোঁটা এক ফোঁটা করে পানি পড়ছে, বন্ধ হচ্ছে না। এটার একমাত্র সমস্যা হচ্ছে এই কনসেল স্টপ কক। এই কনসেল স্টপ কক যদি ভালো না হয়, আপনার লোকাল যদি হয়ে থাকে, বাজারে নতুন আসছে কোম্পানি, এই ধরনের কোম্পানি বা আপনি কখনো নাম শুনেন নাই, এই ধরনের কোম্পানি যদি আপনি কনসেল স্টপ কক লাগান তাহলে কিন্তু এই ধরনের সমস্যা হতেই পারে। এখন আপনি এটা কিভাবে সমাধান করবেন? এটা সমাধান করতে হলে আপনাকে কনসেল স্টপ ককটা পরিবর্তন করা লাগবে। এখন আপনি তো লোকাল কোম্পানির কনসেল স্টপ কক লাগায় লাগিয়েছেন দুই বছর আগে, তিন বছর আগে, এখন এই কোম্পানি কিন্তু এখন আর মার্কেটে দেখা যায় পাওয়া যাচ্ছে না। আপনি যেটা লাগিয়েছেন সেটা দোকানদারের কাছে এখন আর নাই, আপনি চাইলেও পাওয়া যাচ্ছে না। এই কারণে আপনাকে কি করা লাগবে, পুরো টাইলসটা আপনাকে ভাঙা লাগবে, টাইলসটা ভেঙে নতুন করে আরেকটা কনসেল স্টপ কক লাগানো লাগবে। সেই জন্যে আমি আপনাদেরকে বলবো ভালো মানের ভালো কোম্পানির দেখে কনসেল স্টপ কক লাগাবেন, যারা বাজারে দীর্ঘদিন দীর্ঘ বছর ধরে আপনাদের সাথে ব্যবসা করে যাচ্ছে, এই ধরনের কনসেল স্টপ কক আপনারা বাসাতে লাগিয়ে নেবেন। এবং আমি আপনাদেরকে কিছু কোম্পানির নাম বলে দিচ্ছি। আরএফএল নিতে পারেন, আরএফএল কনসেল স্টপ কক খুবই ভালো। রোসা নিতে পারেন, রোসা আবুল খায়ের কোম্পানির কনসেল স্টপ কক খুবই ভালো মানের। সাত্তার নিতে পারেন, খুবই ভালো মানের কনসেল। নাজমা নিতে পারেন, খুবই ভালো মানের কনসেল। শরীফ নিতে পারেন, খুবই ভালো মানের কনসেল। এই কোম্পানিগুলোর কনসেল যদি নষ্ট হয় তাহলে পরিবর্তন করা কিন্তু খুবই সোজা। নতুন আপনি আপনি নতুন একটা কনসেল নেবেন, কনসেল নিয়ে উপর অংশটা আপনি খুলে ফেলবেন। উপর অংশটা খোলার পর যে নিফেলটা আছে নিফেলটাও আপনারা খুলে নেবেন। আপনি পুরাতন যে কনসেলটা আছে সেটার নিফেলটা খুলে নতুনটা লাগিয়ে নেবেন, বাস খুবই সোজা কাজ, একদম টাইলস ভাঙা লাগবে না, কিছুই ভাঙা লাগবে না, খুব সুন্দরভাবে কিন্তু আপনার কাজটা হয়ে গেল। আপনি যদি ভালো মানের কনসেল লাগান তাহলে কিন্তু খুব সহজে আপনি পরবর্তীতে কাজটা করে নিতে পারবেন। আর আপনি যদি কনসেলের নামই না জানেন তাহলে আপনি দোকানদারের কাছে কি বলবেন? তখন কি করে দোকানদারের পছন্দ অনুসারে যে কোনো একটা কনসেল দিয়ে দেয়, পরবর্তীতে দুই এক বছর পরে আপনি বিশাল সমস্যার মধ্যে পড়েন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিও দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণে উপকার হয়ে থাকে এটা আমাদের প্রাপ্তি। আবার দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।